বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি আমার মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ আসি ধান খেতে। আজ ষোলো এগারো দু হাজার চব্বিশ সাল, রোজ শনিবার, ঠিক দুপুর সময়। দেখতে পাচ্ছেন ধান দেখাচ্ছি আপনাদেরকে, ধান পেকে যাচ্ছে। দেখেন ধানের সরা, ধান পেকে যাচ্ছে, ধান পেকে যাচ্ছে। ধান এখন হলুদ রং ধারণ করেছে। তো এক সপ্তাহের মধ্যেই এই ধান ক্ষেত সবগুলা, সমস্ত ধান ক্ষেতগুলো কাটা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আবহাওয়া আবহাওয়াটা ভালো রাখেন তো ধান ক্ষেত কাটা হবে ইনশাআল্লাহ। কবির ভাষায়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। দেখেন চিরসবুজ আমাদের Bangladesh এখন চির হলুদ রং ধারণ করছে। দেখেন চির হলুদ, একদম হলুদ, একদম পাকা অবস্থা। দেখেন ধানগুলো একদম পাকা পাকা অবস্থায় দেখতে পাচ্ছেন বন্ধুরা, সরাগুলো একদম হলুদ রং ধারণ করছে, একদম হলুদ রং ধারণ করছে বন্ধুরা। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা আমাদের রিজিক, আল্লাহ রিজিকের ব্যবস্থা কীভাবে রেখেছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন। রিজিক, এই যে ধান, ধান থেকে এগুলো কাটার পরে সিদ্ধ করো, সিদ্ধ কর উনা দেওয়া হবে, উনা দেওয়ার পরে বাঙ্গানো, বাঙ্গানো হওয়ার পরে চাল হবে, চাল থেকে কুন হবে, কুড়া হবে, মানে অনেক পদ্ধতি হয়। প্রথমে এটার বীজ রোপণ হয়, বীজ বীজ থেকে জ্বালা, জ্বালা ছাড়া হয়, জ্বালা ছাড়া একটা জ্বালা ছাড়া এক মাস যাওয়ার পরে, দেড় মাস যাওয়ার পরে এটা বড় হয়, আগগুলা কেটে তারপর রোপণ করতে হয়। রোপণ করার সময় অনেক পরিশ্রম করতে হয়, সার বিষ দিতে হয়। এরপর একটা সময় হলুদ রং রং ধারণ করে, তারপর কাটা, তারপর সিদ্ধ দেওয়া, সিদ্ধ দেওয়ার পরে ধান ভাঙানো, ভাঙানোর পরে চাল, অনেকগুলা এই অনেকগুলা সার্কুলেশন, মানে অনেকগুলাই হয় ধাপ, অনেকগুলা ধাপের পরে ধাপ পেরিয়ে এই এই ধানটা থেকে আমরা চাল পাই। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। দেখতে পাচ্ছেন একদম কে হলুদ রং ধারণ করেছে। তো বন্ধুরা, চিরসবুজ Bangladesh কে ভালোবাসবেন এই কামনাই। হ্যাঁ, একটি Bangladesh, তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। একটি Bangladesh, তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। এটা মানে চিনির চাল, দেখেন চিনি চিনি গুঁড়া, পোলাওয়ের চাল, পোলাওয়ের চাল। এটা এখন সবুজ রঙের মধ্যে আছে, মোটামুটি আস্তে আস্তে হলুদ রং ধারণ করতেছে। এটা চিনি গুঁড়া, চিনি গুঁড়া বন্ধুরা, পোলাওয়ের চাল, পোলাওয়ের চালের কেবা করছে এক্ষেত্রে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিনি গুঁড়া, চিনি গুঁড়া চাল, চিনি গুঁড়া মানে পোলাওয়ের চাল। তো বন্ধুরা চলে যাচ্ছে বাড়ির দিকে, একটু কাজ আছে, গোসল পারে কন্টেন্ট করার কথা। সাইম রহমান চৌধুরী কোনো খবর টবর নাই, ফোন টোন দিতেছে না।
তো বন্ধুরা, প্রত্যেকটা বার, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত সময় যাচ্ছে, চলে যাচ্ছে। আমরা শিশুকাল থেকে যৌবনকালে আছি, যৌবনকাল থেকে বৃদ্ধকালে চলে যাচ্ছি। মৃত্যু আমাদের অতি নিকটে, একদম মৃত্যু কাছাকাছি অবস্থায় আছি আমরা। যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কেউ চলে যেতে পারি, আর চলেই যাবো, এটা চিরন্তন। চলে যাওয়ার আগে একটা ভালো কাজ করে যাই, সেটা নিজের জন্য হোক, সেটা পরিবারের জন্য হোক, সেটা দেশের জন্য হোক। ভালো কাজ মানুষ মনে রাখে, ভালোগুলো মানুষ মনে রাখে, আর খারাপগুলো মানুষ বর্জন করে। তো সবাই চেষ্টা করবো ভালো কাজ করার জন্য। এই জন্য প্রথমে নিজেকে ভালোবাসেন, তারপর পরিবারের যত্ন নিন, তারপর দেশের যত্ন নিন। দেশপ্রেম ইমানের অঙ্গ। আহ এদিক দিয়ে চিরসবুজ, আমার হাতের ডান পাশে চিরসবুজ, আমার হাতের বাম পাশে দেন চির হলুদ। এটা ধান কাটা হয়ে যাবে সপ্তাহখানির ভিতরে। আর চিরসবুজটা আরও পনেরো বিশ দিন সময় লাগবে, এটা পনেরো বিশ দিন সময় টান দিয়ে দিবে ফাঁকতে ফাঁকতে। আবহাওয়াটা ভালোই যাচ্ছে, এভাবে ভালো গেলে অগ্রহায়ণের ফসল ইনশাল্লাহ ভালো হবে, তো আল্লাহ চাইলে। কারণ সমস্ত কিছু মহাবিশ্বের মালিক আল্লাহ। এই যে জমি দেখতেছেন, এই আমি আইল দিয়ে হাঁটতেছি, এই যে আইল দেখছেন, আইল দিয়ে হাঁটতেছি আমি। এই আমার পাশে আইল দেখেন, আইলের সীমানা দেয়া ক্ষেতের সীমা, আইল দিয়ে ক্ষেতের সীমানা নির্ধারণ করা হয়, ক্ষেত আমার আপনার। কিন্তু আদ্য ক্ষেত ক্ষেতের মালিক আমি আপনি, আমি আপনার ক্ষণিকের মালিক না, ক্ষণিকের কামলা। এই ক্ষেতের চিরস্থায়ী মালিক হলো মহান আল্লাহ তাআলা। সে আল্লাহ পাকের কাছে সবাই ফিরে যাব, ফিরে যাচ্ছি। অহংকার করা কিছু নেই, গর্বর কিছু নেই। অহংকার একমাত্র সৃষ্টিকর্তা নিজের। উনি মহাবিশ্ব বানাইছেন, উনি আমাকে আপনাকে হ্যাঁ হ্যাঁ একটা পদার্থ দিয়ে বানাইছেন, যে পদার্থটা বের হলে গোসল ফরজ হয়ে যায়। এমন একটা পদার্থ দিয়ে আপনার আমাকে মানুষ সৃষ্টি করছেন। আদম হাওয়া ছাড়া সবাই এই পদার্থের তৈরি। সুতরাং এর অহংকারের কিছু নেই, গর্ব করার কিছু নেই। আমরা নিকৃষ্ট থেকে উৎকৃষ্ট বানাইছেন আল্লাহ তাআলা, সুবহান আল্লাহ। এই আসমান দেখেন, নীল আসমানটা কে বানাইছেন? সাত আসমান সাত জমিন বানাইছেন মহান আল্লাহ তাআলা। সে আল্লাহর কাছে ফিরে যাব। ফিরে যাওয়ার আগে যেন ভালো একটা কাজ করি, ভালো আমল করি, ভালো কিছু করার চেষ্টা করি, মানুষের উপকার করি, না পারলে ক্ষতি যেন না করি। এই হোক ধর্ম কর্ম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। চিরসবুজ Bangladesh কে ভালোবাসুন, দেশপ্রেম ইমানের অঙ্গ। তো বন্ধুরা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে বেঁচে আছি, সুস্থ আছি, কথা বলতে পারছি, এজন্য আবার দিল থেকে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। চলে যাবো সুন্দর দুনিয়া ছেড়ে একদিন। চিরসবুজ Bangladesh এর মাটিতে আমার কবর হয়ে যাবে।
নিঃসন্দেহে নিবৃতে সেই কবর যেন ভালো হয়, আমলটা যেন ইমানের শুধু মৃত্যু হয়, আমলের শুধু মৃত্যু হয়। আল্লাহ মাপ দিয়ে যেন দুনিয়া থেকে নিয়ে যান। ভালো মানুষ উপহার করার চেষ্টা যেন করি, না বলে যেন কারো ক্ষতি না করি, এই হোক ধর্ম কর্ম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। চিরসবুজ Bangladesh থেকে আমি সালমান মুক্তির আশা। আবার নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হবো। ওই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।